পচা, অনেকদিন ধরে তোর গান শুনিনি, একটা হালকা করে হয়ে যাক ব্রো।
না, গান শুনলে স্যার রেগে যাবে।
হয়ে যাক পচা একটা, আমার কানটা 4 দিন ধরে জাম হয়ে আছে, তোর গান শুনে কানের জামটা ছাড়াবো। শুরু কর বাদার।
বললাম তো স্যার এসে আমাকেই বকবে, তোদের তো কিছু বলবে না, তাই নো গান আউটপুট ইন my গলা, আমার গলা দিয়ে কোনো গান বেরোবে না। ও পচা, আমি বললেও না, অনেক দিন ধরে তোমার গান শুনিনি, একটা গান করো না প্লিজ। বেশ, তোরা যখন এত করে রিকোয়েস্ট করছিস তাহলে আমি গান গাইছি। রাত বিরেতে স্বপ্ন দেখি তোকে নিয়ে আমি, পাশের বাড়ির মন্টু কাকু তোর কাছে আজ দামি। টাকা পয়সা নেই কো আমার, নেই কো ভালো গাড়ি, তাই বলে কি করলি খেলা মন নিয়ে তুই ননি। ধন নাই বলে তার কাছে তুই চলে গেলি ওরে ননি, তোর জন্য ফাঁকা জীবন নিয়ে শুধু স্যাড সঙ্গই শুনি। ননি ছি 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 রে ননি ছি ছি ছি, ননি ছি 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 রে ননি করলি তুই কি? তোমায় নিয়ে খেলাম তাস, দিয়ে গেলে এমন বাস, করবে কাকু জমি চাষ, আমার হলো সর্বনাশ। মনটা করে হাঁস পাস, কাকুর এখন পৌষ মাস, বাগে খেলো গরুর ঘাস, এবার একটু ঝেড়ে কাশ। আরে বামন হয়ে চাঁদে হাত বাড়ায় লোকে শুনি, চাঁদ হয়ে তুই বামুনের কাছে কেন ছুটে চলে গেলি? ননি ছি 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 রে ননি ছি ছি ছি, ননি ছি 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 রে ননি করলি তুই কি? হে ভালোবাসার প্রথম ফুল, তুই যে ফুলের কলি, সেই ফুলেতেই কালো ভ্রমর করলো মধু চুরি। মিষ্টি সোনা ফিরে আয় বড্ড অভিমানী, কিনে দেব হাতের চুড়ি শান্তা কাপড় ভুড়ি। তোকে নিয়ে শুধু স্বপ্নে আমি বরবই খেলা খেলি, ধন নাই বলে মনটা না চিনে মন্টু কাকুর হলি। ননি ছি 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 রে ননি ছি ছি ছি, ননি ছি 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 রে ননি করলি তুই কি?
এই কে রে, কে কে গান করছিস?
ক্লাসের মধ্যে গান? পচা, তোকে পড়া ধরলে তোর গলা দিয়ে আওয়াজ পাওয়া যায় না, তখন গলাটা মিউট করা থাকে, আর গান গাওয়ার সময় তোর গলাটা একদম লাউড স্পিকার হয়ে যায়। তুই পেয়েছিসটা কি বলতো?
স্যার, ওরা সকলে আমাকে জোর করে রিকোয়েস্ট করে, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে, তাই আমি গান না করে থাকতে পারি না স্যার।
আচ্ছা।
আমিও তো তোকে পড়া করার জন্য জোর করি, তাহলে তুই পড়াটা কেন করিস না? পচা, কাল তুই গার্জিয়ান নিয়ে স্কুলে আসবি, তারপর তোকে আমি দেখছি।
এই এদের জন্য আমি ডেলি ডেলি ফেঁসে যাই।
Good morning sir.
এই, তোরা কেউ একজন অফিসে গিয়ে ঘন্টা পেটানো হাতুড়িটা নিয়ে আয় তো।
কেন স্যার, হাতুড়ি দিয়ে কি হবে?
তোর দাঁতগুলো ভাঙবো ঘেটু। তোকে আমি ডেলি ডেলি বলি উচ্চ স্বরে গুড মর্নিং বলবি না। তোর এই গুড মর্নিং বলা শুনে আমি ডেলি ডেলি ভয় পেয়ে যাই।
সরি স্যার, আর কোনোদিনও বলবো না।
তুই ডেলি ডেলি সরি বলিস, কিন্তু তুই প্রতিদিনই আবার ভুলে যাস। আজ তোর দাঁতগুলো আমি ভাঙবই ভাঙবো।
স্যার সত্যি আর বলবো না, আপনার ওই পাঞ্জাবির দিব্যি খেয়ে বলছি।
ঘেটু, তুই কি রে, একদিন আমার টাকের দিব্যি দিচ্ছিস, একদিন আমার জোড়া গোঁপের দিব্যি দিচ্ছিস, আজকে আবার পাঞ্জাবির দিব্যি দিচ্ছিস। এইগুলো কি দিব্যি কাটা জিনিস?
স্যার আপনাকে আমরা সবাই আমাদের পানের থেকেও বেশি ভালোবাসি তো, তাই আপনাকে নিয়ে আমরা একটু মজা করি স্যার।
ভালোবাসিস না ছাই।
সত্যি স্যার, ঘেটু ঠিকই বললো, আমরা সবাই আপনাকে এই পৃথিবীর সবথেকে বেশি ভালোবাসি আর শ্রদ্ধা করি।
আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না? চলুন দেখবেন, আমাদের সবার মানিব্যাগে আপনার ছবি রাখি, আমাদের সবার পড়ার টেবিলেও আপনার ছবি রাখি, আমাদের সবার খাবার টেবিলে আপনার ছবি রাখি, এমনকি আমাদের সবার ঠাকুর ঘরেও আপনার ছবি রাখি স্যার।
সত্যি বলছিস তো?
সত্যি মানে আমি এই ঘেটু দিব্যি দিয়ে বলছি, সত্যি সত্যি সত্যি।
স্যার, আমি 14 বছর ধরে একটাই নীতি মেনে আসছি।
তুই 14 বছর ধরে কি নীতি মেনে আসছিস পচা?
স্যার, আমি 14 বছর ধরে একটা নীতি মেনে আসছি, সেটা হলো রণে বনে জলে জঙ্গলে যেখানেই গাড্ডায় পড়ব তখনই আমাদের এই স্যারটার নাম স্মরণ করবে, এই স্যারটাই সবাইকে উদ্ধার করবে। স্যার, আমি তো আপনাকে এই কলিযুগের অবতার ভাবি। ওপরওয়ালা আপনাকে এই কলিযুগের অবতার হিসাবে পাঠিয়েছেন আমাদের শিক্ষা দেবার জন্য। স্যার, রাতের বেলায় আমাদের পাড়াতে কোনো বাচ্চা যদি না ঘুমায় তখন তার মা বলে, এই ঘুমিয়ে পড়, না হলে স্যার চলে আসবে।
আর সাথে সাথেই বাচ্চাটি আপনার ভয়ে শুয়ে পড়ে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা এবার বস, পড়াশোনা শুরু করি। সবাই পড়া করে এসেছিস তো?
স্যার, একটা বিতর্ক সভা করুন, আগে একদিন যেমন করেছিলেন।
বিতর্ক সভা? বিতর্ক সভা করলে তো তোরা আবার মারামারি হাতাহাতি লাগিয়ে দিবি।
না স্যার, মারামারিও করব না আর হাতাহাতিও করব না।
তোদের ওপর আমার একটিও বিশ্বাস নেই।
স্যার, এই জল মাটি আকাশ বাতাসের দিব্যি খেয়ে বলছি, কোনো মারামারিও করব না, হাতাহাতিও করব না।
বেশ ঠিক আছে, তাহলে একটা সচেতনতামূলক সভা করি। মাঠে ঘাটে পায়খানা করা খারাপ, এই নিয়ে একটা সচেতনতামূলক সভা করি। এই হাবলু আর কালু চলে আয়।
স্যার চলে এসেছি।
নে, তোরা দুজন সামনাসামনি দাঁড়া। মনে কর এই হাবলু মাঠে পায়খানা করতে বসেছে, আর কালু তুই সেটা দেখে ফেলেছিস। এবার তুই হাবলুকে সচেতন করবি যে হাবলু যাতে আর কোনোদিনও মাঠে ঘাটে পায়খানা না করে। নে, তোরা শুরু কর।
হাবলু বাবু, আপনি মাঠে পায়খানা করছেন কেন?
মাঠে পায়খানা করব না তো কোথায় পায়খানা করব?
না না হাবলু বাবু, মাঠে ঘাটে পায়খানা করা একদম ঠিক নয়। জানেন তো হাবলু বাবু, এরপর থেকে আপনি বাড়িতে পায়খানা করবেন।
কেন, মাঠে পায়খানা করলে কি হবে?
মাঠে পায়খানা করার সময় আপনাকে যদি কেউ ল্যাংটো অবস্থায় দেখতে পায় তাহলে আপনার লজ্জা করবে না বলুন?
সে আমার লজ্জা করে করুক, সেটা আমি বুঝে নেব। আপনি এখন এখান থেকে যান আর আমাকে শান্তি মতো পায়খানা করতে দিন।
স্যার, এ তো বুঝতেই চাইছে না, আমি এখন কি করব?
আরে ওকে ভালো করে বোঝা।
স্যার, আমি যাব হাবলুকে মাঠে পায়খানা করা বন্ধ করতে।
কালু, তুই তোর জায়গায় বস। ফেলু আয়, চলে আয়। কিন্তু তোর মুখের ভাষার ব্যাপারে একটু সংযত থাকবি ফেলু। নে, শুরু কর।
ওটা কে রে? ওটা কে মাঠে হাঁক দিয়ে বসেছে?
ফেলু, তোকে প্রথমেই আমি ওয়ার্নিং দিয়েছিলাম তোর ভাষার ব্যাপারে একটু সংযত থাকতে। হাগা আবার কি ধরনের ভাষা? ওটা পায়খানা হবে, পায়খানা। নে, শুরু কর।
ওই, ওটা কে রে মাঠে পায়খানা করতে বসেছে?
আমি হাবলু।
কোন হাবলু? আমি হাবলু বলে কাউকে চিনি না। তুই মাঠে হাঁকছিস কেন আগে বল।
কি রে ফেলু, আবার সেই হাগা?
স্যার, আপনি এখন আমাদের মধ্যে আসবেন না, আমি এখন মুডে আছি। কি রে বল, তুই মাঠে হাঁকছিস কেন?
আমি তো ছোটবেলা থেকেই মাঠে পায়খানা করি।
সে তুই ছোটবেলায় যা করেছিস করেছিস, তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
আমার খুব জোরে পায়খানা পেয়েছিল, তাই আমি মাঠে পায়খানা করলাম।
সে তো জোরে পাক আর আসতেই পাক, তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
মাঠে পায়খানা করব না তো কোথায় করব?
সে তুই যেখানে হাগার হাগিস, তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
দেখছেন স্যার, ফেলু আমাকে কেমন ধমকাচ্ছে।
তুই আমাদের মধ্যে স্যারকে টানছিস কেন? তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
বেশ, আমার ভুল হয়ে গেছে।
সে তোর ভুল হোক আর ঠিকই হোক, তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
আর কোনোদিনও মাঠে পায়খানা করব না।
সে কবে করবি কি না করবি সেটা পরের ব্যাপার, তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
আমি কান ধরে ওঠবোস করছি, আর কোনোদিনও মাঠে পায়খানা করব না, করব না, করব না।
সে তুই কান ধরে ওঠবোস কর আর নাক ধরেই ওঠবোস কর, আগে বল তুই মাঠে হাগলি কেন?
আমার সাত পুরুষের দিব্যি দিয়ে বলছি, আর কখনো মাঠে পায়খানা করব না।
সে তুই তোর 7 পুরুষের দিব্যি দিস আর 14 পুরুষের দিব্যি দিস না কেন, আগে বল তুই মাঠে হাগলি কেন?
এবার কিন্তু আমি কেঁদে ফেলবো।
সে তুই কেঁদে ফেলবি নাকি হেসে ফেলবি সেটা তোর ব্যাপার, আগে বল তুই মাঠে হাগলি কেন?
পরিবেশটা উত্তপ্ত হয়ে যাচ্ছে, কিছু একটা অঘটন হবার আগেই আমি এখান থেকে কেটে পড়ি।
কিরে চুপ করে আছিস যে, আগে বল মাঠে হাগলি কেন?
এবার তুই থাম থাম, ওই দেখ স্যার চলে গেছে।
স্যার চলে যাবে নাকি স্যার আসবে সেটা স্যারের ব্যাপার, আগে বল তুই মাঠে হাগলি কেন?
তুই চেঁচিয়ে যা, আমি জায়গায় গিয়ে বসলাম।
যা, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারবেন তত শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন। আজকে কিন্তু হাবলুকে বলতেই হবে ও মাঠে হাগলো কেন।